রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এই পর্বের অতিথি হয়েছেন কবি, সম্পাদক ও প্রকাশক নাহিদা আশরাফী। নাহিদা আপা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি আপা। আমাকে তুমি একটু বলো, এই চার চারটা বই এবং আরো গোটা 40 বই তোমার প্রকাশনা থেকে এসেছে, সবই প্রায় তোমার হাত দিয়ে তোমার সম্পাদনা হয়ে আসা, মানে কেমনে ভাই এত কাজ কেমনে করো?
কাজকে যদি ভালোবাসো এবং ভাগ করে নিতে পারো, আমার মনে হয় কাজ খুব জটিল কিছু না। আর কাজকে যদি তুমি উপভোগ করো,
তুমি উপভোগ করো নিশ্চয়ই।
নিশ্চয়ই ভীষণভাবে।
মানে এবার মেলার বইগুলো নিয়ে, তোমার বইগুলো নিয়ে আমি একটু জানতে চাই, কি কি বই?
আচ্ছা, এবার মেলায় যে বইগুলো আমার আছে আর কি, আমার নিজের লেখা, তার মধ্যে দুটো গল্পগ্রন্থ আছে, জাদুর ট্রাঙ্ক ও বিবর্ণ বিষাদেরা, তারপরে ঝুল বারান্দা, তিনটি মাছ ও একটি বিন্দুবর্তী জলাশয়, গল্পের বইও দুটো।
এটাও গল্পের বই,
আর এটা কবিতার বই প্রেম নিয়ে পাখিরা যা ভাবে, আর ফিরতে চাই বৃক্ষ জন্মের কাছে।
এটাও কবিতার বই।
জি।
মানে কবি, কথাকার, প্রকাশক, ভাইরে ভাই, অলরাউন্ডার রে ভাই। তোমার লেখালেখির প্রক্রিয়াটা কেমন? নিয়মিত রুটিন আছে নাকি বিশেষ মুহূর্তে ডাক পেলে লেখো?
না না, বিশেষ মুহূর্তে ডাক পেলে লিখি, অত মেধাবী লেখক আমি নই। আমার যেটা চর্চাটা হচ্ছে কি এমন, ছোটবেলায় মা যখন বলতেন পড়তে বসো, পড়তে বসতে হবে, আমরা ধরেই নিয়েছিলাম পড়তে বসতে হবে। আমি লেখালেখিটাকে ওভাবে নেই যে আমাকে লিখতে হবে, কাজে বসি, এক লাইন লিখি, আধা লাইন লিখি, পাঁচ লাইন লিখি, একটা রুটিন আছে।
মানে রুটিন আছে। নতুন লেখার আইডিয়া তুমি কিভাবে জেনারেট করো?
নতুন লেখার আইডিয়া কিভাবে জেনারেট হয়, যেমন এইমাত্র তোমার অনুষ্ঠান দিয়ে একটা আইডিয়া জেনারেট হলো।
কেমন কেমন?
যেমন লেখকরা খুব স্বাভাবিকভাবে চাচ্ছেন যে তার বই নিয়ে কথা বলতে, তার বই নিয়ে আলোচনায় আসুক, আলোতে আসুক, এভাবে চাচ্ছেন। তো ইন্টারভিউর জন্য অনেকেই অপেক্ষা করছেন, এটা দিয়েই একটা কিন্তু গল্প তৈরি হয়ে যেতে পারে।
বাহ, নাইস প্লট। রাইটার্স ব্লক হয়?
হয় রাইটার্স ব্লক হলে সময় দেই, একদম নিশ্চিন্তে নির্ভরতায় ছেড়ে দেই, লিখতেই হবে এমন কোনো দিব্যি কেউ আমাকে দেয়নি, কারণ যা করি আমি আমার ভালোবাসার জন্য করি।
হইলে কি করো? মানে কবি, তুমি কবিতা লেখো, কথা সাহিত্যে তোমার কাজ আছে, গল্পের বই আমরা দেখছি, সম্পাদনা তুমি করো এবং তোমার প্রকাশনা থেকে অনেক বই আসলে বেরোয়। কোনো বই একজন লেখক যখন ফার্স্ট ড্রাফট করেন, তারপর তো সম্পাদকের কাছে এসে আসলে সেটা সম্পাদিত হয়, পুনর্লিখিত হয় কখনো কখনো। তোমার নিজের লেখার ক্ষেত্রে তোমার এই প্রসেসটা কেমন?
আমার লেখার ক্ষেত্রে আমার প্রসেসটা আছে, যেটা হচ্ছে আমি যখন লিখি তখন তো লেখক হিসেবে লিখি, কিন্তু যখন সম্পাদক হিসেবে দাঁড় করাই নিজেকে, ঠিক সেই জায়গাটাতে আমি খুব খুব কঠোর হয়ে যাই। হ্যাঁ, এবং যে কাজটা করি, যেহেতু নিজের লেখা, এখানে একটা তো ব্যাপার থাকে, এই জন্য আমি চেষ্টা করি সিনিয়র কোনো লেখকের সহযোগিতা নিতে, অথবা সিনিয়র না, ইভেন আমার বন্ধু কারো সহযোগিতা নেই, পাণ্ডুলিপি দিয়ে বলি পড়, পড়ে মতামত জানা। তো ওদের মতামতগুলো জড়ো করে যেটা নেয়ার সেটা নেই, যেটা ফেলে দেওয়ার সেটা ফেলে দেয়।
দারুণ নাহিদা আপা।
আমরা এবার কথা বলবো সাহিত্যিক প্রভাব ও দর্শন নিয়ে। ধরো মানে কোন লেখক বা বই তোমার কাজকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে বা করে?
প্রভাবিত হই আমি, আমরা কেউ আসলে প্রভাবের বাইরে না, কেউ প্রভাবের বাইরে না।
একদম কেউই আমরা প্রভাবের বাইরে।
কাজে যদি বলি যে না আমি কারো দ্বারা প্রভাবিত হই না, খুব ভুল কথা। আমি প্রভাবিত হই এডগার অ্যালেন পো দিয়ে। আমি জানি না এই লোকটা আমাকে ছোটবেলা থেকে এমনভাবে বেঁধে ফেলেছে যে আমি তার গল্প, তার কবিতা, তার উপন্যাস, তার প্রবন্ধর বাইরে যেতে পারি না। স্টিল now আমি তার দ্বারা প্রভাবিত হই। হ্যাঁ, এখনও আমি খুব করে চিন্তা করি কালো বিড়ালের মতো একটা গল্প আমি কবে লিখতে পারবো, হ্যাঁ, অথবা চোরাই চিঠির মতো একটা গল্প আমি কবে লিখতে পারবো। মানে আমার সামনে একটা মাইল ফলক থাকে এডগার অ্যালেন পো।
নাসরিন জাহানের একটা দারুণ বই আছে, এলানপুর বিড়ালেরা, দারুণ।
একদম খুবই চমৎকার একটা বই।
মানে একজন লেখক তো তার জীবন দর্শনের উপর দাঁড়িয়ে কাজ করেন, লেখালেখির মধ্য দিয়ে কোনো থিম বা বার্তা তিনি পৌঁছে দিতে চান পাঠকদের কাছে। তোমার লেখায় বারবার ফিরে আসে এরকম কোনো জীবন দর্শন বা বার্তা কি আছে?
হ্যাঁ আছে। আমার লেখায় যে ফিরে আসে যেটা হচ্ছে সবচেয়ে বেশি সমাজ জীবনের খুব নিচু স্তরের যে মানুষগুলো, ওদের ভেতরের যে বোধগুলো, আমাকে এই বোধগুলো টানে। এই বোধগুলো টানার প্রধান কারণ হচ্ছে আমি খুব চেষ্টা করি খুব সাধারণ মানুষের সাথে মিশে যেতে, ওদের মতন করে মিশতে চেষ্টা করি, ওদের সাইকোলজিটা ধরার চেষ্টা করি। এবং এই সাইকোলজি থেকে ওদের ভেতরে খুব অদ্ভুত অদ্ভুত প্রবণতা আছে যেটা শুনলে খুব অবাক লাগে। যে
ভাই মিশা কথা, নাহিদা আপা আমার সাথে মেশার চেষ্টাই করেনি, আমি একটা সাধারণ মানুষ। নাহিদা আপা, সাহিত্যের সফলতা মানে ব্যাপারটা কি আসলে? এটা কি পাঠকদের প্রতিক্রিয়া, লেখকের অনেক অনেক পুরস্কার পাওয়া, নাকি ব্যক্তিগত সন্তুষ্টি, কোনটা?
তৃতীয়টা ব্যক্তিগত সন্তুষ্টি। এবং এই ব্যক্তিগত সন্তুষ্টির উপর দাঁড়িয়ে যদি লেখক লেখেন, আমার মনে হয় না তার পুরস্কার বা জনপ্রিয়তা এই মাপকাঠিগুলো দিয়ে তাকে মাপা যাবে।
গ্রেট। মানে এই যে দীর্ঘ সময় ধরে তুমি আসলে লেখালেখি করছো, আমি নিজেও গেছি তোমার সাথে, নানা সাহিত্য উৎসবে তুমি যাও, সারা দেশব্যাপী তুমি আসলে লেখালেখির যে শক্তি সুষমা সেটা ছড়িয়ে দিতে কাজ করো, তোমার প্রকাশনা ও জলধিও সেভাবেই কাজ করে। আমি এই লেখালেখির করতে এসে মানে একজন লেখক হিসেবে, একজন নারী হিসেবে সবচেয়ে বড় কোন চ্যালেঞ্জগুলো আসলে তুমি অতিক্রম করো, বা চ্যালেঞ্জ কি আসলে আমাদের দেশে লেখালেখি?
লেখালেখির চ্যালেঞ্জটা হচ্ছে, সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে আর্থিক চ্যালেঞ্জ। সহজ কথায় বলে দিলাম, হ্যাঁ, কারণ আমাদেরকে ব্যাংকে জব করে লিখতে হয়, আমাদেরকে ইঞ্জিনিয়ারিং পেশায় থেকে লিখতে হয়, উকিল হয়ে লিখতে হয়, মানে লেখালেখি যে একটা সাংবাদিক হয়ে লিখতে হয়, মানে বিভিন্ন পেশায় থেকে লেখালেখিটাকে আমরা একটা অল্টারনেটিভ ওয়ে ধরে নেই আমার মনের ক্ষুধা মেটানোর জন্য।
সাংবাদিক হয়ে লিখতে হয়।
কিন্তু এই মনের ক্ষুধার সাথে পেটের ক্ষুধার যদি সংযোগ করা যায়, যদি একজন লেখক শুধু লিখেই আর্ন করতে পারেন, আমার মনে হয় সেই জায়গাটা থেকে বাংলা সাহিত্য অনেক বেশি উর্বর হতো এবং অনেক বেশি সমৃদ্ধ হতো।
ব্যক্তিগত জীবন আর লেখালেখির মধ্যে ভারসাম্য রক্ষা করা যায় কিভাবে আসলে?
ভারসাম্য রক্ষা করার চেষ্টাই করা উচিত না, মানে আমি করি না কখনো, আমি ভারসাম্য রক্ষার চেষ্টা করি না, কারণ যখন ওইটা চেষ্টা করব তখনই ঝামেলাটা হবে।
মানে তুমি করো না?
আমি চেষ্টাই করি না, কারণ আমি বিশ্বাস করি সকাল হয়েছে, সূর্য উঠেছে এবং দিনটা চলে যাবে। এই দিনটাকে আমি কতভাবে কত রকমভাবে মানে প্রপারলি এবং সাকসেসফুলি ইউজ করতে পারি, আমি ওইটা মাথায় রাখি, তাতে সংসারও চলে আসে, লেখালেখিও চলে আসে।
দারুণ দারুণ দারুণ। নাহিদা, আমরা কি তোমার একটা কবিতা শুনতে পারি? তোমার খুব পছন্দের কোন একটা কবিতা যদি আমাদেরকে শোনাও।
নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই।
প্রেম নিয়ে পাখিরা যা ভাবে।
আচ্ছা, প্রেম নিয়ে পাখিরা যা ভাবে, এখান থেকে আমি একটা কবিতা।
তুমি কি পাখি না প্রেমিকা?
আমি প্রেমিকা।
আচ্ছা, প্রেমিকার কবিতা শুনি আমরা।
আচ্ছা
নাহিদা আশরাফীর নতুন কবিতার বইয়ের কবিতা শুনছি আমরা।
আচ্ছা, কবিতা শুনছি। তুমি বৈশাখ আমার, তুমি আমার চেনা পথে অচিন গায়ের বাঁক, তুমি আমার রংবাহারি পহেলা বৈশাখ, তুমি আমার চৈতি হাওয়া দুরন্ত মাস্তুল, তুমি আমার পলাশ এবং কৃষ্ণচূড়া ফুল, তুমি আমার কাল বৈশাখ ঘূর্ণিঝড়ের ধুলো, তুমি আমার নরম কোমল শুভ্র শিমুল তুলো, তুমি আমার মেলার বাঁশি, তুমি প্লাবন জল, তুমি আমার কাজল কালো প্রিয় মেঘের দল, তুমি ভাঙো হৃদয় আবার যত্নে গড়াও তারে, তোমার নিয়ম অনিয়মে বাঁধতে কি কেউ পারে, তুমি হঠাৎ ঝড় ঝঞ্ঝা তুমিই মায়াময়, তোমারই দিকে তাকালে তাই বসে দেখা হয়।
বাহ, না আমাকে নিয়ে দেখলেও পারতা। যাই হোক, নাহিদা অনেক শিমুলও আছে।
আছে তো শিমুল, আছে তো।
এই যে কবিতাটা খুবই সুন্দর ছন্দে অন্তমিল সহ লেখা একটা কবিতা। কবিতার যে টুলগুলো আছে, ধরো ছন্দ, শব্দ প্রকরণ, তার ইনার্শিয়া, গঠন প্রকরণ, এই কবিতার টুলগুলোর মধ্যে তোমাকে সবচেয়ে বেশি তাড়িত করে কি?
আমাকে সবচেয়ে তাড়িত করে ছন্দ। ছন্দকে আমি ভালোবাসি এবং ছন্দ নিয়ে খেলতে ভালোবাসি। আমাদের দেশে খুব দুঃখিত, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার শরীরের দেখবা 70 ভাগ জল, 30 ভাগ অন্যান্য উপাদান, সবকিছু নিয়েই তুমি। কবিতার শরীরটাও ঠিক এরকম, ছন্দ আছে, মাত্রা আছে, ভাববিন্যাস আছে, শব্দ আছে, প্রকরণ আছে। তো সবটার সমন্বয়টা খুব জরুরি এবং এই সমন্বয়টা না হলে কবিতা কবিতা হয়ে ওঠে না। আমরা যখন বলি যে না ছন্দ লাগে না বা অমুক লাগে না, এই কথাগুলো না ঠিক যায় না।
অনেক ধন্যবাদ। আমি মনে করি আমাদের দর্শকরা, আমাদের পাঠকরা নাহিদা আশরাফীকে পড়বেন এবং তার রচনার যে সুষমা সেটা উপভোগ করবেন। বা আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে।
ওকে,
এখানে প্রশ্নটা হলো যে যদি ধরো টাইম মেশিন আছে, তুমি যে কোনো সময় যেতে পারবা, যে কোনো লেখকের সাথে আড্ডা দিতে পারবা, কিন্তু যে কোনো একটা বিষয়ে আড্ডা দিতে পারবা। তুমি কোন সময়ে গিয়ে কোন লেখকের সাথে কি নিয়ে আড্ডা দিতা?
আমি বিনয় মজুমদারের সাথে একটু আড্ডা দিতে চাই, তার কবিতা নিয়ে, তার কবিতার গাণিতিক রূপ নিয়ে, সুষমা নিয়ে।
কি নিয়ে? বাহ, দারুণ, অনেক ধন্যবাদ। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। এই রাউন্ডে আসলে আমি কয়েকটা শব্দ বলবো, তুমি সেই শব্দ অনুযায়ী যা তোমার মাথায় আসবে সেটাই বলবা, 3 সেকেন্ডের মধ্যে বলবা, এবং নো চিটিং, বেশি ভাবা যাবে না, এবং দুমদাম বলে দিতে হবে, ঠিক আছে?
ওকে, ভাববো না। নিশ্চয়ই নিশ্চয়ই।
প্রথম শব্দ প্রেরণা।
ভালোবাসা।
প্রিয় শব্দ।
তুমি।
প্রিয় রং।
সাদা।
যে মৌসুমে বেশি লেখো।
শীতকালে।
প্রিয় সাহিত্য চরিত্র।
কালো বিড়ালের কালো বিড়ালটা।
প্রিয় গান।
প্রিয় গান অনেক।
একটা একটা এক লাইন, প্রিয় গানের এক লাইন।
যদি তোমায় আমি ফুল বলি ভুল হবে আমার, তুমি ফুলের চেয়েও সুন্দর।
প্রিয় কবিতার লাইন।
সুরঞ্জনা ওই দিকে যেও না কো তুমি, বলো না কো কথা, বলো না কো কথা।
ওইখানে যেও না গো তুমি। লেখার জন্য প্রিয় জায়গা।
আমার ঘর।
লেখার সময় তোমার পছন্দের খাবার বা পানীয়।
আমি ওই সময় প্রচুর পানি পান করি
সবচেয়ে সৃজনশীল সময়।
সকালবেলা।
লেখালেখি জীবনের বড় ভুল।
লিখতে কেন এসেছিলাম
<laughs> স্বপ্ন।
রোজ দেখি,
লেখালেখির ভীতি।
সব সময় কাজ করে, মনে হয় যেটা লিখতে চাইছি সেটা লিখতে পারছি না।
প্রিয় লেখক।
প্রিয় এডগার অ্যালান পো।
প্রিয় কবি।
প্রিয় কবি বিনয় মজুমদার।
প্রিয় চলচ্চিত্র যা প্রভাবিত করেছে।
কাস্টাওয়ে।
নাম মানে নাহিদা আশরাফী।
দারুণ একটা মানুষ,
বাহ বাহ বাহ। পিতৃত্ব।
আমি উপভোগ করি, দারুণভাবে উপভোগ করি, দারুণ।
মাতৃত্ব। যৌনতা। অপছন্দ করি।
হঠতা, শটকারিতা,
যা বলতে চাও জোরে সবাইকে।
সবাইকে খুব ভালোবাসি।
চিন্তা করেন, আমাকে বললেও পারতো, সবাইকে ভালোবাসা। নাহিদা আপা, অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখি আমরা কথা বলছিলাম কবি, কথাকার, সম্পাদক এবং প্রকাশক নাহিদা আশরাফীর সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।